আমার একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভেতরটা জানবে আমার সব লুকোনো দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটা তুই চাই যাকে আমি তুলে দেব আমার সব অনিয়ম আমার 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 অনিয়মতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতন আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে বইলি এতদিন এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত আর সাগর পারে এসে প্রচন্ড শক্তিতে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুঁকি আমি ঠিক এরকমই একটা তুই চাই যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না আমি একটা Let me tell you.